ভালো ভালো টাটকা সবজি, সবজি নেবেন দিদি?
সবজিওয়ালা এসছে না? ও ও সবজি দাদা, দাঁড়ান দাঁড়ান, আমি সবজি নেবো, এদিকে আসেন।
সবজি নেবেন? হ্যাঁ হ্যাঁ দিদি, আসছি আসছি।
তোমার কাছে কি কি সবজি আছে?
সব রকম আছে দিদি, কুমড়ো, পটল, আলু, মূলো সব আছে দিদি।
তা তোমার ছোট আলু, বড় আলু, তা ছোট আলু কত করে
ছোট আলু দিদি মাত্র তিরিশ টাকা, বড়গুলো বত্রিশ করে দিদি।
আর বড় আলু? ওরে বাবা, এত দাম!
দিদি কি দিনকাল পড়েছে দেখছেন, আলু এখন আর পাওয়া যাচ্ছে না, বুঝলেন তো দিদি, কিছু করার নেই
তা দুটো টাকা, দুটো টাকা কম নাও।
দিদি, আর হবে না দিদি, বুঝতেই পারছেন এখন বাজার খারাপ।
তাহলে ঠিক আছে, এক কেজি আলু দিয়ে দাও।
আচ্ছা দিদি, আর কিছু দেবো দিদি?
কাঁচকলা আছে?
হ্যাঁ দিদি, কাঁচকলা তো আছে,
কত করে দিয়েছো জোড়া?
জোড়া তো মাত্র দশ টাকা দিদি।
কম হবে না?
এই দশ টাকা আবার কি কম করবো দিদি, কি বলেন দিদি।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে দুটো কাঁচকলা দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি। মূলো দিই দিদি?
মূলো? না বাবা, মূলো নেবো না, রাত্রেবেলা বিছনায় ঘুমাতে পারবো না, যা গন্ধ।
কি বলছেন দিদি,
হ্যাঁ,
আরে বাবা কি বলেন, মূলোর কি এক সময় মূলোর সময় মূলো খাবেন না, কি বলেন দিদি।
মূলো খাবো না। তোমার কাছে কাঁচা লঙ্কা আছে?
হ্যাঁ দিদি আছে
তা সরু না মোটা?
দিদি, সরু সরু, খুব ঝাল।
মোটা লঙ্কা নেই?
না দিদি, মোটাটা তো অনেকে খেতে চায় না তো, ওই জন্য আর রাখি না, বুঝতে পেরেছেন? হ্যাঁ
তা কত করে দিয়েছো লঙ্কা?
শ একশো দশ টাকা দিদি।
দশ টাকা? তো একটা টাকা কম নাও।
কি বলেন দিদি, এ লঙ্কার দাম কি আর এখন কম রাখা যায়? লঙ্কা হবে না দিদি, ওই একই দাম দিদি, কিছু করার নেই।
আমার তো লঙ্কা লাগবে। ঠিক আছে, দিয়ে দাও।
আচ্ছা দিদি, একশো দেবো দিদি?
না, পঞ্চাশ দাও,
পঞ্চাশ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিদি ঠিক আছে ঠিক আছে।
দাম বেশি তো, দুটো দুটো করে খাবো।
তা দিদি আর কিছু দেবো?
পটল আছে?
হ্যাঁ হ্যাঁ দিদি আছে, এই দেখুন মাছ আর পটল, ভালো ভালো একদম লম্বা লম্বা, দেখুন টাটকা মাত্র গাছ থেকে আনা পটল।
জমির পটল না তো?
আরে না দিদি, মাছ আর দেখুন কি সুন্দর, টাকান সাইজগুলো দেখুন এক একটা, খাবেন আর মুখে লেগে থাকবে একদম।
তো পটল কত করে দিয়েছো?
কুড়ি টাকা কিলো দিদি।
কুড়ি টাকা?
কি আমার মতো সস্তা আর কেউ দেয় দিদি? আমার মতো সস্তা এইখানকার সবজির লোক কেউ দিতে পারবে না।
দেখো, যদি পনেরো টাকা করে হয় তাহলে এক কেজি নেব।
আরে দিদি আপনি তো দু কেজিও নেন না, হবে না দিদি, আমার যা দাম তাই বাবা, আমি এত কমাতে পারবো না দিদি।
তুমি না একদম দাম কমাও না, জানো?
ওহ দিদি ঠিক আছে ঠিক আছে, দিন দিন নিন, আঠারো টাকা নেওয়া।
ঠিক আছে, দিয়ে দেন।
ঠিক আছে।
তা দিদি এক ফেলি কুমড়ো দিয়ে দিদি।
না না না, কুমড়ো নেবো না, ঘরে সব পেট খারাপ হয়েছে, কুমড়ো নেবো না, খেলে আরো বেশি পায়খানা হয়।
ঠিক আছে ঠিক আছে দিদি, তাহলে ব্যাগটা দেন।
এই নেন ব্যাগটা দিয়ে দিলাম, আপনি সবজিটা ভরে নিয়ে ভিতর দিয়ে আসেন।
আচ্ছা দিদি আসছি।
ঠিক আছে।
ও দিদি, এই যে আপনার সবজি ব্যাগ রাখলাম এখানে।
কত দাম হয়েছে?
মাত্র দেড়শো টাকা হয়েছে দিদি।
দেড়শো টাকা? ঠিক আছে, তোমাকে আমি এখন পঞ্চাশ টাকা দিলাম,
ও দিদি, খালি দেড়শো পঞ্চাশ টাকা দিলেন?
আর বাকিটা তুমি কালকে এসে নিয়ে যেও। দাদা বাড়ি নেই তো, দাদা কালকে বাড়ি আসবে, তখন তুমি একশো টাকা নিয়ে যেও, ঠিক আছে?